ক্রিকেট হলো মজার খেলা মজার খেলা ক্রিকেট ব্যাট বল আর ছয় ছটে লাগবে উইকেট ক্রিকেট হলো মজার খেলা মজার খেলা ক্রিকেট ব্যাট বল আর ছয় ছটে লাগবে উইকেট এগারো করে দুই দলের বাইশ জন লাগবে খেলোয়ার মাঠের দুই প্রান্তে শাসন করে দুই জন আম্পায়ার এগারো করে বাইশ জন দুই দলের লাগে খেলোয়ার মাঠের দুই প্রান্তে শাসন করে দুই জন আম্পায়ার স্কোয়ার থাকে মাঠের বাইরে রানের হিসাব রাখে খেলতে খেলতে পানি হলে পিস্টা ঢাকা থাকে স্কোয়ার থাকে মাঠের বাইরে রানের হিসাব রাখে খেলতে খেলতে বৃষ্টি হলে পেস্টা ঢাকা থাকে গোলাকিত মাঠটা হয় সবুজ ঘাসে ঢাকা 100 রান করলে হয় সেঞ্চুরিটা পাকা গোলাকিত মাঠটা হয় সবুজ ঘাসে ঢাকা 100 রান করলে হয় সেঞ্চুরিটা পাকা মাঠে ঘাসে মাঠের বাইরে বলটা গেলে চার অর্ধসীমা পেড়িয়ে গেলে বলে যে শিক্ষার মাঠে ঘাসে মাঠের বাইরে বলটা গেলে চার আর অর্ধ সেমা পেরিয়ে গেলে বলে যে শিক্ষার করতালি পরে মাঠে চার বা ছয় হলে পায়ে লেগে আউট হলে এল বিডাব্লু বলে করতালি পরে মাঠে চার বা ছয় হলে আর পায়ে লেগে আউট হলে এল বলে রান করলেও করতালি আউট হলেও তাই ক্রিকেট এমন মজার খেলা এর তুলনা নাই আউট হলে করতালি রান করলেও তাই ক্রিকেট মন মজার খেলা এর তুলনা নাই